নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল চানা কড়াইয়ে জল ঢাললাম কাবলে ছোলায়, তাই তো তো কাবলে ছোলা দিয়ে আজকে চানা বানাবো, মানে সন্ধ্যাবেলা একটু কাবলে ছোলার ঘুগনি বানাবো। তবে মটর কড়াইয়ের তরকারিটাকেই ঘুগনি বলা হয়, কাবলে ছোলার তরকারিটাকে চানা বলা হয়, কেন জানি না। তো চলুন আপাতত ওটার মধ্যে জল দিয়ে দিলাম। আর এদিকে আমি বড় বাবার আজকে পূজা আছে, সেই জন্য আমি এদিকে জোগাড়জাতি করছি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করেছি, কারণ আজকে আমার বাড়িতে আমার দিদি মানে আমার ননদ আসছে, তো সেই জন্য একটু ঘরদোর পরিষ্কার করেছি। বিছানাটা সুন্দর করে এখনও গুছিয়েছি, কিন্তু এখনও ঠিকঠাকভাবে গোছানো হয়নি। বালিশগুলো এখন এখানে রয়ে গেছে, ওগুলো সুন্দর করে ওর ওয়ারগুলো পরিয়ে তারপর রাখবো। চলুন মোটামুটি তো গুছিয়েছি ঘরটা, কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তারপর এদিকে আছে ফল পাকড়গুলো সুন্দর করে সাজিয়েও রেখেছি টেবিলের মধ্যে। আজকে কাকা সকালবেলা বেশ কয়েকটা ফের সুন্দর জামরুল দিয়ে গেছিল, মানে গাছ থেকে পাড়া জামরুল, তো সেইগুলো সুন্দর করে টেবিলে গুছিয়ে রেখেছি। আর এদিকে আমার মোটামুটি ফল কুচোনা রেডি। তো আমি এবারে পূজার জন্য বেরিয়ে যাচ্ছি। চলুন, প্রচণ্ড গরম, আমাকে একাকী যেতে হবে যখন, পূজাটা সেরে আসি। তো পূজা দিতে যাওয়ার পথে দেখলাম আমাদের গ্রামেরই এইসব দেখুন মা বোনেরা সবজি কাটছে, মানে আজকে এখানে নরনারায়ণ ভোজন হবে। তো এখানে আজকে মা মা কালীর পূজা হবে, সেখানে জোড়া মা কালীর পূজা হবে। তো সেটা সন্ধ্যাবেলা হবে, তো সন্ধ্যাবেলায় নরনারায়ণ ভোজন হবে। তো প্রচুর লোকজন আসে এখানে, খিচুড়ি তরকারি আর তার সাথে আছে বোঁদে। তো আপনারাও আসবেন। এদিকে আমি আবার আমার ঘরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। পুজোটা সেরে আসার পরেই প্রসাদ খেয়েই ময়দা মাখাতে বসে গেছি। আজ একটু চানার তরকারির সাথে বানাবো নান। তো সেই নানটা বানানোর জন্যই আমি চিনি আর নুন দিয়ে দিয়েছি ময়দায়, আর একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরেই ইস্টটা আমি গরম জলে করে গুলবো, তাই গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এখানে কাপের মধ্যে ইস্টটা গুলবো। এই দেখুন, মানে একটু যেমন ময়দার পরিমাণ সেই পরিমাণে আপনারা ইস্টটা দেবেন, বেশিও না কমও না, একটু অল্প করেই দেবেন ইস্টটা। জায়গাটা এখানটায় এত গ্যাঞ্জাম হয়েছিল, তাই একটু জিনিসপত্রগুলো সরিয়ে দিলাম। এই যে একটু আমি ইস্টটা ঢালছি দেখুন, এই এতটাই নেব, আর একটু সামান্য দিলেও হয়, না দিলেও না হয়। তো একটু দিয়ে দিলাম। এবারে একটু গরম জল দেব, দিয়ে আর ইস্টটা সুন্দর করে চামচ দিয়ে গুলে নেব। দারুণ লাগবে জানেন, ইস্টটাতেই এমন ময়দাটা ফুলে ফেঁপে উঠবে, পুরো পাউরুটির মতো হয়ে যাবে। আপনারাও চাইলে বাড়িতে করে বানাতে পারেন। কিন্তু এই ইস্টটার দাম কিন্তু বেশি না, মাত্র পঁয়ত্রিশ টাকা। আর শুধু একবার না, অনেকবার হবে। মানে এরকম আপনি যদি প্রায় এক কেজি করে ময়দারও বানান, তাও আপনাকে বলছি অনেকবার হবে। আর এই বেকিং পাউডারটাই বেকিং পাউডারটা মাত্র পঁচিশ টাকা দাম।
আর টক দই তো আছে, একটু দিতে পারেন, টক দই দিলে আরও সুস্বাদু হয়। আর সাথে একটু সাদা তেল, তবে একটু সাদা তেল প্রচুর পরিমাণেই লাগে বলবো, কারণ ময়দাটা মাখাতেও লাগে সাদা তেল, আবার ময়দাটা মাখানো হয়ে যাওয়ার পরেও ওই ডোটার মধ্যে একটু সাদা তেল মাখিয়েও রেখে দিতে হয়। আবার বেলার সময় একটু লাগবে, আবার এদিকে তেলে ভাজতেও হবে। অবশ্য আপনারা চাইলে সেঁকেও নিতে পারেন, আমি কিন্তু তেলেই ভাজবো। চলুন আপাতত তেলটা দিয়ে এবার এটাকে সুন্দর করে মাখাই। টক দইটাও এখনই আমি দিয়ে দেবো। টক দইটা দিয়েই একসাথে মাখাবো। তবে জানেন, একটু গরম জল করে মাখাতেও পারেন আপনি। আমি আজকে ঠান্ডা জলেই মাখাবো ভাবছি, তবে যতটুকু গরম জল করা আছে ইস্টের জন্য সেইটাও দিয়ে দেবো আর ইস্টটাও দিয়ে দেবো। সব একসাথে দিয়ে সুন্দর করে এটাকে মাখতে থাকবো। আর মাখিয়ে রাখতে হবে অনেকটা সময়, প্রায় ধরুন দু ঘন্টা তিন ঘন্টা। যতটা সময় আপনি মাখিয়ে রাখবেন ততটাই সুন্দরভাবে ময়দাটা ফুলে ফেঁপে বড় হয়ে উঠবে আর ততটাই নরম হবে। তবে আমি বলছি একটু গরম গরম জলে মাখাবেন, সেটা সুন্দর হবে। আমি আজকে ঠান্ডা জলেই মাখাচ্ছি, তবে এর আগে আমি অনেকবারই করেছি, তখন কিন্তু গরম জলেই মাখিয়েছি, মানে কুসুম কুসুম গরম জল। যেই গরম জলটা আপনি হাত দিয়ে মাখাতে পারবেন, খুব যে গরম জল দিয়ে মাখাতে পারবেন না, তাত লাগবে সেরকম কিন্তু করবেন না। একটু গরম গরম কুসুম কুসুম জল দেবেন, তাতেই সুন্দর ময়দাটা মাখা হয়ে যাবে। আর বেশ নরম করে মাখাতে হবে ময়দাটা, যেন আপনার হাতে জড়িয়ে যাচ্ছে এইরকম। আর তারপরে তেল দিয়ে আপনার হাত থেকে ছাড়িয়ে ময়দাটা রেখে দিতে হবে। চলুন আমি তো অল্প অল্প করে একটু জল দিয়ে দিয়ে মাখাতে রইলাম, আর এইভাবেই রেখে দেবো। এই যে এদিকে কিন্তু আমার চানার কড়াই একদম সিদ্ধ হয়ে গেছে। একটু আদা বেটে নিয়েছি, আদাটার মধ্যে একটু জিরে দেবো আর চানার মশলা দেবো। আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে মশলাটা কষছি। একটু তেলের মধ্যে ডালচিনি এলাচ দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি, তার সাথে একটু জিরে আর আদা দিয়ে দিলাম। এরপর একটু চানার মশলাটা দিয়ে কষতে থাকবো। একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন এগুলো তো দিতেই হবে, তো এগুলো সবটাই দিয়ে আস্তে আস্তে সুন্দর করে কষতে থাকবেন। তারপরে আলু ভাজাটা দিয়ে আর চানাটা দিয়ে এটাকে আপনি ভালো করে কষে আর জল ঢেলে দিতে পারেন, তাতেই হবে। ব্যাস, তারপর একটু গরম মশলা, ঘি, যেটা যেটা আপনি ভালো বুঝবেন ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবেন। আমি এই যে চানা মশলাটা দিয়ে দিচ্ছি, সুন্দর কালারটা এসেছে কিন্তু, তবে আদা রসুন দিলে আরও দারুণ টেস্ট হয়। আজকে যেহেতু নিরামিষ, বাড়ির পাশেই পুজো, বা আজকে শনিবার আমার বড় বাবার বার, তাই সেজন্য আজকে নিরামিষই বানাচ্ছি। তবে জানেন, এই রান্না বান্না করার কাছে কিন্তু আমার একটুও মন নেই। আসলে বাড়ির সামনে একটা কাকু মারা গেছে, সেই দিকেই মনটা পড়ে আছে, কখন আসবে আর কখন ওনাকে শেষ দেখা দেখব। এদিকে গল্প করতে করতে আমার ননদ আরও চলে এসেছে, তো তাদের জন্য একটু এই যে জলের ব্যবস্থা করেছি, ঠান্ডা ঠান্ডা রেসনা গুলেছি। এদিকে আমার নানের জন্য ডোটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার একটু মন্দিরের দিকে যাই। অনেক দর্শনার্থী আজকে এখানে খাওয়া দাওয়া করছে, চলুন একটু আমরা সবাই মিলে গিয়ে দেখি। এই দেখুন, কত মানুষের ভিড় দেখছেন, কত আলো। এই যে মন্দির, এই যে মা একা বসে আছে, আর একটা মাকে আনতে গেছে আমাদের আশেপাশেরই মা বোনেরা, আরও দাদা ভাইরাও সবাই মিলে। তো এদিকে দেখুন কত মানুষের ভিড়, সবাই মহাপ্রসাদ গ্রহণ করছে। চলুন আমরাও বসবো, তাই একটু দাঁড়িয়ে দেখছি। তবে আকাশের ওয়েদারটা একদমই ভালো না জানেন, বেশ আকাশটা ডাকছে আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না কি হবে। তবে কথা বলতে বলতে এই দেখুন ঝড় উঠে গেছে, তার সাথে বৃষ্টি। আমরা হয়তো এখানে মহাপ্রসাদ খেতে পারবো না, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও একটু বসলাম, কিন্তু বসলে আর কী হবে, খাবার তো দিল না, কারণ প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, আর তার সাথে ঝোড়ো হাওয়া বইছে, এতই ধুলো যে আমাদেরকে উঠে যেতেই হলো। দেখুন কী অবস্থা, আমার চোখে তো ধুলো পড়ে গেল। চলুন আর এখানে বসে থাকা যাবে না, হয়তো মায়ের প্রসাদ একটু সবাই মিলে হাতে করে নিয়ে আর বাড়ি ফিরে যাব, এটাই ডিসিশান নিলাম। চলুন চলুন আর এখানে থাকাই যাচ্ছে না। তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, প্রচুর ঝড় উঠে গেছে, আমি বাড়ি ফিরি, টাটা।